আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। সাবস্ক্রাইব করে রাখবেন, সব কয়টি ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে বলে দিব, যারা ভালো সাউন্ডের ভালো মানের কমপ্লিট সাউন্ড সিস্টেম চাচ্ছেন অল্প দামের ভিতরে খুব হাই লেভেলের একটি সেট, তাদের জন্য আজকে ভিডিওটি স্পিকার সহ পুরো সেট যারা নিতে যাচ্ছেন, নিয়ে খালি আপনি ফিটিং করবেন, ইনশাল্লাহ আপনি নিয়ে চালাবেন, কোনো সমস্যা নেই। ওয়াজ, গজল, যে যে ধরনের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব অরিজিনাল কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, ধৈর্য সহকারে দেখবেন। আর আমি হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমি এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকি সবখানে। যারা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি দুইটি স্পিকার বাজাবেন তাদের জন্য আজকে ভিডিওটি পুরো কমপ্লিট সেট চায়না। আর বন্ধুরা, কথা হচ্ছে, এটা হচ্ছে বন্ধুরা আট ট্রানজিস্টার একটি সার্কিট দেখতে পাচ্ছেন, আট ট্রানজিস্টার। এটা নাম্বার ওয়ান একটি সার্কিট, বারো ইঞ্চি দুইটি স্পিকার বাজাবেন এটা দিয়ে অনায়াসে, বা দশ ইঞ্চি দুইটি স্পিকার। আজকে আমি বেজ এবং সাউন্ড দোনোটাই একটার ভিতর পাবেন। আপনি দেখতে পাচ্ছেন বেজ পেপার, এটা নাম্বার ওয়ান একটি স্পিকার, দশ ইঞ্চি একশো ছাপ্পান্ন ম্যাগনেট, দুই ইঞ্চি ভয়েস কয়েলের হাই লেভেলের একটি ওয়ার্ডের একটি স্পিকার, খুব নিখুঁত সাউন্ড বেজ একসাথে পাবেন এটা দিয়ে। ধৈর্য সহকারে দেখতে হবে। অরিজিনাল এক নম্বর একটি আট ট্রানজিস্টার সার্কিট, চমৎকার একটি সার্কিট এটা বন্ধুরা। সাতাইশশো টাকা বেচতেছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে ইনশাল্লাহ যারা পুরো প্রোডাক্টটি একসাথে নিতে চান তারাও ইনশাল্লাহ আপনি নিতে পারেন, বা যারা সিঙ্গেল সিঙ্গেল ভাই ভাইঙ্গা ভাইঙ্গা নিতে চান তারাও ইনশাল্লাহ এক পিস করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা বন্ধুরা আট ট্রানজিস্টার একটি সার্কিট, কমপ্লিট চায়না, ভালো সাউন্ড পেতে এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। এটা বন্ধুরা সাতাইশশো টাকা পিস, সাতাইশশো টাকা হলো হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিচ্ছি। আর ভালো সাউন্ড পেতে আপনি এই চায়না বেস্টন সার্কিটটি কথা বল, এখানে অনুষ্ঠানেও এটা ব্যবহার করতে পারবেন। কথা বলা মাইক্রোফোন, কথা বলার অপশন পাঁচ ভলিউমের। এটা অরিজিনাল একটি চায়না, আপনার এটা খুব ভালো নিখুঁত সাউন্ড, এটার ভিতরে কোনো হাম আসবে না। ভালো সাউন্ড পেতে আপনি এই সার্কিটটি ব্যবহার করতে হবে। এই এটার সাথে যদি এটা ব্যবহার করতে পারেন খুব ভালো সাউন্ড পাবেন। এটা এক নম্বর চায়না ফিটিং, এটি পাঁচ ভলিউম বেস্টন সার্কিট, একসাথে ইনশাল্লাহ এটা ব্যবহার করবেন, খুব ভালো সাউন্ড পাবেন। আর বন্ধুরা, যারা আমার কাছে ট্রান্সফার নিতে চান, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্ট টেন এম্পিয়ার, অরিজিনাল একটি তামা দিয়ে বানানো, এটা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ টেন এম্পিয়ার, পুরো ফুললি তামা, এক্সট্রা বারো ভোল্ট আছে। এটা খুব হাই লেভেল একটি ট্রান্সফর্মার, ফুল তামা দিয়ে অর্ডার দিয়ে বানানো। এটা যদি নিতে চান বা একটু কমের যদি নেন, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ দেখতে পাচ্ছেন, আর একটু এটাও হাই লেভেলের একটি টেন এইট এম্পিয়ার, এটা ফুল তামা দিয়ে বানানো, দুই ধরনেরও আছে। এই সার্কিটটি দিয়ে এই দুইটি স্পিকার যদি আপনি এই সেটটি বানান এই অ্যাডাপ্টারটি দিয়ে, খুব ভালো সাউন্ড পাবেন, মজবুততা ভালো পাবেন। তা এটা যদি নিতে চান বন্ধুরা বাইশশো টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দশ এম্পিয়ার, এটা এক নম্বর ওয়াটারি দিয়ে বানানো। আর যদি মার্কেটে যেগুলো ফুল তামা অরিজিনাল বিক্রি হচ্ছে সেগুলো ইনশাল্লাহ আমার সাথে কথা বলবেন, রেট অনেক কমে আসবে। আর এটা হচ্ছে বন্ধুরা আঠারোশো টাকা, এইট এম্পিয়ার, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এক নম্বর ফুল তামা, এটাও বারো বল এক্সট্রা লাগানো আছে, ফুল তামা অরিজিনাল একটি অ্যাডাপ্টার, এটা এইট এম্পিয়ারের বন্ধুরা। তাই এটাও যদি কমে নিতে চান এইট এম্পিয়ারটা, সেটাও মার্কেটে অরিজিনাল তামা দিয়ে বানানো যেটা, সেটাও ইনশাল্লাহ অনেক কমে পাবেন। আমার সাথে কথা বলবেন যাদের বাজেট একটু কম, তাই বাইশশো টাকা আর হলো আঠারোশো টাকা। আর বন্ধুরা স্পিকার ভালো সাউন্ড, টেকসইতা ভালো এবং অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে আপনি ভালো সাউন্ড লাগ স্পিকার লাগবে, ভালো স্পিকার লাগবে, ভালো সার্কিট লাগবে, ভালো অ্যাডাপ্টার লাগবে, সব কিছু ভালো লাগবে। তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে ভালো হবে। এটা দশ ইঞ্চি, দশ ইঞ্চি একশো ছাপ্পান্ন ম্যাগনেট দেখতে পাচ্ছেন, পিওডিও। যারা বেস এবং সাউন্ড একসাথে চাচ্ছেন, এই পিওডিও দশ ইঞ্চি স্পিকারটি আপনি ব্যবহার করবেন এই সেটটির সাথে বা আলাদা অন্য কোনো সেটের সাথে। তাই অনেক সুন্দর সাউন্ড, নিখুঁত সাউন্ড। এটা ওয়ার্ডেরই একটি স্পিকার। বেস এবং সাউন্ড যারা একসাথে যাচ্ছেন, একশো ছাপ্পান্ন ম্যাগনেট, দুই ইঞ্চি ভয়েস কয়েল, বিশাল একটি ম্যাগনেট, পিওডি স্পিকার এটা বন্ধুরা। অবশ্যই বেস ভালো পেতে স্পিকারটি ব্যবহার করবেন এবং সাউন্ড বেস একসাথে পাবেন। তাই পুরো প্যাকেজটি যদি একখানে নিতে চান ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। আর এটার সাথে যারা কেবিনেট চাচ্ছেন, মোটা সিটের কেবিনেট পাঁচ বিএলএমের, এটা অনেকে পাউডার বডি বলে থাকে, খুব চমৎকার, এর কালার হয় বিভিন্ন ধরনের, ছয়শো টাকা পিস। মোটা সিটের কেবিনেট ছয়শো টাকা পিস, এটা পাউডার বডি বলে, অনেক মোটা সিট, এটা ছয়শো টাকা পিস। তাই পুরো প্যাকেজটি যারা নেবেন আমার সাথে কথা বলবেন, বা কেউ এক পিস করে যদি নিতে চান খোলা খোলা সেটাও নিতে পারবেন। তাই ইনশাল্লাহ আমাকে অর্ডার করুন এখনই, স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি এই অরিজিনাল প্রোডাক্টগুলো, ভালো সাউন্ড ভালো মানের। তাই ইনশাল্লাহ মদিনার পথ ইলেকট্রনিক্স ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আল্লাহর রহমতে। তাই সততার সাথে ব্যবসা ইনশাল্লাহ আমরা করে থাকি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।